এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খড়গ্রাম থানার উবলাই গ্রামে। এখানকার এক বাসিন্দা নিবারণ ঘোষ ওরফে রাজীব ঘোষ। সেই রাজীব ঘোষ বর্তমানে দশ দিনের উপর নিখোঁজ। আর যে কারণে রীতিমতো যে ছবি দেখছেন, সেই রাজীব ঘোষের বাবা, তার ছোট্ট সন্তান, তার স্ত্রী, তার মা এবং তার পুরো পরিবার পরিজন হন্য হয়ে তাকে কিন্তু খুঁজছে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন খড়গ্রাম থানার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, এমনকি লিখিত অভিযোগে নিখোঁজ অভিযোগও জানানো হয়েছে। এই যে ছবি দেখছেন রাজীব ঘোষের মায়ের হাতে, এই ছবি রাজীব ঘোষের। এই রাজীব ঘোষ প্রায় দশ দিন ধরে লাস্ট তার মোবাইল লোকেশনে যে ছবি দেখা গেছে বড়োয়া থানার ডাকবাংলা পাটশালিকা এলাকা অবধি, তারপর তার কোনো হদিস পাওয়া যায়নি। পরিবার যেটা বলছে, ভরতপুর থানার জজান গ্রামে তার শ্বশুরবাড়ি, খড় জজানের যদুপুর এলাকা, সেখানে তার শ্বশুরবাড়ি। সেই শ্বশুরবাড়ি যাব বলেই গত ষোলো এগারো দু হাজার পঁচিশ তারিখ খড়গ্রামের এই উবলাই থানা, এই উবলাই গ্রাম তার বাড়ি, এই উবলাই থেকে বেরিয়ে যায় জজান যদুপুর যাব শ্বশুরবাড়ি বলে। লাস্ট খড়গ্রাম থানার এরোয়ালিতে তাকে দেখা গেছিল, স্থানীয় বাসিন্দারা দেখেছে এবং তার মোবাইলের লোকেশন পাওয়া গিয়েছে লাস্ট বড়োয়া থানার ডাকবাংলার পাঠশালিকা। বর্তমানে তার খোঁজে হন্য, তার কারণ তিনি এই পরিবারের প্রধান উপার্জনকারী ব্যক্তি। ইতিমধ্যে যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু জানানো হয়েছে খড়গ্রাম থানাতেও, তবে এখনও পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় এই লাইভ সম্প্রচার যারা যারা দেখছেন দ্রুত শেয়ার করুন। তার কারণ এই যে ছোট্ট শিশু দেখতে পাচ্ছেন, এই শিশুর ভবিষ্যৎ শুধুমাত্র কিন্তু এই যে নিবারণ ঘোষ, তাছাড়াও তার পরিবার, তার স্ত্রী, তার মা, পুরো পরিবার কিন্তু আছে। আমি একটু সরাসরি তার বাবার কাছে একটু যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, মূলত কি বলে বেরিয়ে গিয়েছিল বা কবে বেরিয়ে গিয়েছিল, আর আপনারা লাস্ট কি জানতে পেরেছেন?
রবিবারে গিয়েছিল বেড়াতে সাড়ে চারটের সময়, হ্যাঁ, শ্বশুরের কাজের জন্য।
তারপর
তারপরে এরালিতে সংবাদ পেলাম টুকটুকিতে চলে গিয়েছে। তারপরে থানা থেকে লোকেশন করার পরে ও পাটশালিকা পর্যন্ত রাত সাড়ে নটা পর্যন্ত তার খোঁজ লোকেশন পাওয়া গেছে, তারপরে আর কিছু পাওয়া যায়নি।
মোবাইল নাম্বারে ফোন করেও পাওয়া যাচ্ছে না।
না,
না, মোবাইল নম্বর ফোন করে পাওয়া যায়নি।
আচ্ছা, প্রায় কতদিন হলো?
আজ এগারো দিন হচ্ছে, রবিবার তেইশ তেইশে,
আজ এগারো দিন হচ্ছে, আজ এগারো দিন হচ্ছে।
হ্যাঁ, অভিযোগ করেছেন?
হ্যাঁ রবিবারে করা আছে ষোলো তারিখ।
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে থানাতে, সকলকেই জানানো যায় আত্মীয় স্বজন সবাই।
অর্থাৎ এই যে বাবা তার চোখের জল দেখে আর কোনো প্রশ্ন তাকে করার সামর্থ্য হচ্ছে না, তার কারণ সব জায়গায় ভাষা খুঁজে পাওয়া যায় না। ঠিক তেমনই একটি ঘটনা কিন্তু আপনারা দুটো শেয়ার করুন, আমরা একটু জানবো তার স্ত্রীর কাছে। আচ্ছা, কি বলবেন লাইভ সম্প্রচারে আপনার স্বামীর নিখোঁজের জন্য?
আমার নিখোঁজের জন্য, আমার স্বামী নিখোঁজের জন্য আমি স্বামীকে খুঁজে বের করতে চাই, কোথায় রেখেছে, কোনভাবে গেছে, দয়া করে প্লিজ আপনারা যদি কোথাও দেখেছেন ফোনে এবং ফোনের কোনো হোয়াটসঅ্যাপে আমার স্বামীকে দয়া করে প্লিজ আপনারা একটু খুঁজে এনে দেবেন।
আচ্ছা, কোথায় কাজ করতো আপনার স্বামী?
আমি আমার স্বামী কাজ করতো তারাপীঠে, তারাপীঠে তারাপীঠে আপনার পাটি ধরা কাজ করতো, এমনি দালালি কাজ করতো।
তারাপীঠে কি কাজ করতো?
পাটি নিয়ে গিয়ে দোকানে দিত, দিয়ে মায়ের মন্দির নিয়ে যেত, দিয়ে পুজো পুজো করতে যেত। পাটি নিয়ে গিয়ে দোকান নিয়ে যেত, দোকানে গিয়ে মায়ের মন্দির মন্দিরে পৌঁছে দিত, উনি পুজো টুজো করিয়ে নিয়ে আসতো। এই এই ছিল আমার স্বামীর কাজ।
সেখানেও তো নেই।
সেখানেও নেই, খোঁজ লাগিয়েছি, কিন্তু দয়া করে আপনারা যদি কোথাও খোঁজ পান, আমার একটাই আপনাদের কাছে অনুরোধ, আমার স্বামীকে এনে দেন। আমার এই বাচ্চা নিয়ে আমি কি করব বলুন? এইটুকু শিশু আর এই শ্বশুর শাশুড়ি মা নিয়ে আমি কি করব?
অর্থাৎ এই যে মহিলা, তার স্বামী বর্তমানে নিখোঁজ, সকলেই কিন্তু ভেঙে পড়েছে। তো তার এই শিশু অবশ্যই তার ভবিষ্যতের কথা ভেবে আপনারা সকলেই লাইভটিকে শেয়ার করবেন। তার কারণ তারাপীঠের শ্রদ্ধাঞ্জলি, নিউ শ্রদ্ধাঞ্জলি ভান্ডার, নিউ শ্রদ্ধাঞ্জলি ভান্ডার বলে একটি দোকানে তিনি কাজ করতেন, দালালির কাজ করতেন মূলত, অর্থাৎ পান্ডাদের কাছে বিভিন্ন ধরনের কাজ করতেন।
আর আমার বাবা বাড়ি ওখানে, আমি খোঁজ পাইনি। হ্যাঁ, কাজ করতে
তবে লাস্ট সেখান থেকেও যা আপডেট, প্রায় কুড়ি দিন ধরে সেখানেও তিনি যাননি।
না, লাস্ট রবিবার গেছে।
তবে তার এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবি প্রচার করুন আপনারা। এই ব্যক্তি তিনি কিন্তু নিখোঁজ। আর এই নিখোঁজের খবর ইতিমধ্যেই এই যে উবলাই গ্রাম, সেই গ্রামে কিন্তু ছড়িয়ে পড়েছে খড়গ্রাম থানার অন্তর্গত, এবং গ্রামের যারা বাসিন্দা তারাও এই বাড়িতে আসছেন এবং তারাও রীতিমতো চাইছেন সকলেই যে এই যে বাড়ির মধ্যস্থ ব্যক্তি, সেই ব্যক্তি যেন অবিলম্বে যে অবস্থাতেই হোক না কেন তার খোঁজটা পাওয়া যায়। পুলিশ প্রশাসনের কাছে সংবাদ মুর্শিদাবাদের পক্ষ থেকেও আমাদের আবেদন, যেহেতু নিখোঁজ অভিযোগ হয়েছে, এই ব্যক্তির যে খোঁজ চাইছে সেই খোঁজের জন্য, তার কারণ তারা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণের জন্যই আজ আমাদের সংবাদ মাধ্যমকে কার্যত ডেকেছেন। তাই প্রশাসনের উপর তারা এখনও আস্থাশীল। তাদের এই যে পরিবার, সেই পরিবার কার্যত অসহায় পরিবার, আর এই পরিবারের পাশে দাঁড়ানো অবশ্যই প্রশাসনেরও কাজ। তাই ছবিটি আমি আরেকবার দেখাচ্ছি। নিবারণ ঘোষ ওরফে রাজীব ঘোষ, এই ব্যক্তি গত ষোলো এগারো দু হাজার পঁচিশ এই তারিখ থেকে কিন্তু নিখোঁজ। দ্রুত লাইভটিকে শেয়ার করুন আপনারা, এবং এই যে নিবারণ ঘোষ অথবা রাজীব ঘোষ, তার যাতে খোঁজ পাওয়া যায় সেই জন্য এই পরিবারের পাশে দাঁড়ান। ধন্যবাদ।